আল্লাহ বলেন, আমি একখানা কিতাব দান করেছি। সুবহানাল্লাহ। এমন একখান কিতাব, এমন একখান কিতাব নাযিল করেছি যার প্রতিটি অক্ষর কিতাব, যার প্রতিটি আয়াত কিতাব, যার প্রতিটি সূরা কিতাব, যার সম্পূর্ণ পুরা 30 পারা কিতাব হচ্ছে একখানা কিতাব। এত বড়, এত মহান বিশাল কিতাব আমি আমার বান্দাকে নাযিল করেছি, দান করেছি এজন্য যে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আমার বান্দার উপরে এই বিশাল কিতাব এজন্য নাযিল করেছি যে যাতে করে অন্ধকারের পথ থেকে মানুষগুলোকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারে, এই জন্য দান করেছি। এজন্য আমি কোরআনুল কারীম আমার নবীর কাছে, আমার বান্দার কাছে আমি দান করেছি, নাযিল করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন। এই রকম ভাবে 30 পারা কোরআন একসঙ্গে নাযিল করা হয় নাই। কিভাবে নাযিল করা হয়েছে? একটু একটু করে, প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে সুদীর্ঘ 23 বছর ধরে রব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, আর রহমান আল্লামাল কুরআন, আমি দয়াময় আল্লাহ, আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, এমন কোরআন শিক্ষা দিয়েছি যার মধ্যে কোনো ভুল, ভুল তো দূরে থাক, ভুলের অবকাশ মাত্র নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি দেখেন পৃথিবীতে কত সাহিত্যিক আছে যারা বই লিখছে, তাদের বইয়ের সূচনা লগ্নে কেউ এমন কথা বলতে পারে নাই যে আমি একখানা বই লিখেছি যার মধ্যে কোনো ভুল নাই। তারা অথচ তারা বলে এইরকম ভাবে তারা শুরু করে যে আমি একটা বই লিখলাম, এর শুরুতে তারা ভূমিকাতে লেখে আমার ভুল হতে পারে, ছাপার ভুল হতে পারে, যদি কোনো ভুল আপনাদের চোখে ধরা পড়ে তাহলে আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমরা তা পরিশুদ্ধ করিবার চেষ্টা করব। এমন কথাই তো বলে নাকি? তামাম পৃথিবীর বুকে একমাত্র কিতাব, অদ্বিতীয় কিতাব কুরআনুল কারীমের রচয়িতা, এই মহাগ্রন্থের মালিক, তিনি এই গ্রন্থ শুরু করেছেন তিনি নিজের প্রশংসা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই কিতাবের পৃষ্ঠা উল্টানোর সাথে সাথেই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি তামাম বিশ্ব জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। এই কিতাবের আধার, কিতাবের মালিক যিনি, তার প্রশংসা দিয়ে এই বইটা শুরু হয়ে গেল। এরপরে মনের মধ্যে আসতে পারে যে এই কিতাবের মধ্যে সন্দেহ আছে কিনা, ভুল আছে কিনা, তাহলে পৃষ্ঠা উল্টানোর সাথে সাথে দেখা যাবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই সেই কিতাব, এই সেই কিতাব যার মধ্যে ভুলের অবকাশ মাত্র নাই। পৃথিবীর বুকে আল্লাহকে অস্বীকার করেছে এরকম নরপশু, কাফের বেঈমান নরপশু আছে, অথচ এই কিতাব আল্লাহ তাআলার নয়, এটা মানুষ রচিত, এরকম কথা বলে কেউ প্রমাণ দিতে পেরেছে এমন কেউ পৃথিবীর বুকে আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি কেউ বলে যে এই কিতাব মানুষের রচয়িতা, মানুষের লেখ, মানুষের বানানো কোনো কিতাব, তাহলে বলা হবে যে তুমিও তো মানুষ, তুমিও তো মানুষ, তাহলে তুমিও একখানা এরকম ভাবে তৈরি করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সূরাতিন মিসলিহি মুফতারাতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও নবী, ওরা কি একথা বলে যে এটা তোমার নিজের রচয়িতা, এটা মানুষের কোনো কথা? তাহলে বলে দাও, তোমরাও তো মানুষ, এই কোরআনের 10টা সূরার মতো 10টা সূরা বানায় নিয়ে আসো। তোমরা তামাম পৃথিবীর বুকে যত মানুষ আছে এবং জিন আছে সকলের সাহায্য নাও, সাহায্য নিয়ে তোমরা কোরআনের মতো করে একটা কিতাব বানায় নিয়ে আসো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার চ্যালেঞ্জ করে বলেন, কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ তাআলা বলেন, আপনি বলুন, পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর মানুষ আর জেনেরা সব একত্রিত হয়ে যাও, সকলেই সবাই একত্রিত হয়ে কোরআনের মতো করে একখানা কিতাব তোমরা বানায় নিয়ে আসো, যদি তোমাদের পক্ষে সম্ভব হয়। এরপরে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। যদি জিনের সাহায্যকারী মানুষেরা হও আর মানুষের সাহায্যকারী যদি জিনেরা হও, মানুষ আর জিনেরা একত্রিত হয়ে আল্লাহর কোরআনের মতো করে একখানা যদি কিতাব তোমরা বানাতে চাও, কিয়ামত হয়ে যাবে, কশিন কালেও তোমরা আল্লাহর কোরআনের মতো করে একখানা কিতাব তোমরা বানাতে পারবে না। আল্লাহর কোরআনের মতো করে একখানা কিতাব তোমরা বানাতে পারবে না। এবার আল্লাহ তাআলা বলছেন, 10টা সূরা নয়, এই কোরআনের মতো এত বড় কিতাব নয়, কোরআনের মতো করে কোরআনের ভিতরে সবচাইতে ছোট্ট একটা সূরার মতো করে তোমরা বানায় নিয়ে আসো, যদি তোমাদের সম্ভব হয়। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আমি আমার বান্দার উপরে যে কিতাব নাযিল করেছি, যদি তোমাদের সন্দেহ হয়, যদি তোমাদের সন্দেহ হয়, তাহলে তোমরা এর কিতাবের মতো করে নয়, এই কিতাবের ছোট্ট একটা সূরার মতো করে তোমরা বানিয়ে আসো, যদি তোমাদের পক্ষে সম্ভব হয়। ছোট্ট একটা সূরাতিন, ছোট্ট একটি সূরার মতো করে একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। এই কোরআনের মতো করে পৃথিবীর এমন কোন মানুষ আসে নাই যারা কোরআনের মতো করে একটা কিতাব বানাতে পেরেছে অথবা পারছে বা কিয়ামত পর্যন্ত পারবে, এরকম কোন মানুষ পৃথিবীর বুকে জন্ম নেন নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম চিরকাল ধরে মানুষের মনকে আকৃষ্ট করে আসছে। কোরআনের ভাষা, এর লালিত্য, এর মাধুর্য, এর রচনা শৈলী, এর গতিময় ছন্দ, শব্দ বিন্যাস মানুষকে মুগ্ধ করেছে চিরকাল ধরে। আল্লাহ নবী বলেন, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম একটা রাত্রে, সে সময় আমার সামনে ছিল জেনেরা, জেনেরা আমার মুখে কোরআন শুনে একথা বলতে বাধ্য হয়েছে, সামিআতহু হাত্তা ক্বালু ইন্না সামিনা কুরআনান আযাবা।
আমরা একটা আশ্চর্য ধরনের কিতাব শুনেছি। কোন ফেরেশতারা বলতেছিল যে যারা তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, এই সমস্ত 200 বছর, 500 বছর, 1000 বছর বয়স, এক একটা জিনের বয়স, এই সমস্ত জিনেরা বলতেছিল যে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা একখানা আশ্চর্য ধরনের কিতাব শুনেছি। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু জেনারেলি মনোমুগ্ধ এবং আকৃষ্ট করে নাই, সে জামানায় সবচাইতে বড় বড় কাফের বেঈমানেরা, বড় বড় কাফেররা ছিল যারা আবু জেহেল, উতবা, সাইবা, এই সমস্ত কাফেরদেরও মন আকৃষ্ট করেছে এই কোরআন। জোরে ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। কাফেররা রাসূলের ঘরের চতুর্দিকে তারা এভাবে দাঁড়িয়ে গেছে। একদিন নয়, দুই দিন নয়, প্রতিদিন আল্লাহর নবীর মুখে তারা কোরআন শুনে সারা রাত ধরে তারা রাসূলের ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত তারা শোনে। একদিন তারা এভাবে বলল, আমরা যদি কাফের লিডাররা যদি এরকম ভাবে আকৃষ্ট হয়ে যায় এই কোরআনের উপরে, তাহলে সাধারণ কাফেররা তো অনায়াসে মুহাম্মদের দলে চলে যাবে, তাহলে কি করা যায়? তারা পার্লামেন্টে বসে একটা সিদ্ধান্ত নিল, এই কোরআন তোমরা শোনো না, শুধু শুনবা না এই কথা বলে ঘরের মধ্যে থাকা যাবে না, তাহলে কি করা যাবে? তাহলে কি করা যায়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই সিদ্ধান্তটাকে কোরআনের মধ্যে কোট করে নিয়েছেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করলো যে এই কোরআন শুনতে দেওয়া যাবে না। শুধু শোনা যাবে না এই কথা নয়, যেখানে কোরআনের মাহফিল হবে, যে জায়গায় কোরআন থেকে আলোচনা করা হবে, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে, সেই জায়গায় তোমরা হট্টগোল সৃষ্টি করো, শীষ বাজাও, যে কোনো পন্থায় এই কোরআনের মাহফিল বানচাল করে দিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন যে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করলো, এই আবু জেহেলদের কথা কোরআনের মধ্যে কোট করলেন, কারণটা কি? কারণ হলো যুগে যুগে আবু জেহেল থাকবে না, উতবা সাইবা থাকবে না, অথচ তাদের লাঠি পুঁতি চেলা করা দুনিয়াতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এরা থাকবে, এরা থাকবে।
যাই হোক, আমরা বলছিলাম কুরআনের পরিচয় সম্পর্কে। কোরআন কি, এমন কোন কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, নাযিল করেছেন আমাদের কাছে রহমত হিসাবে। আল্লাহ বলছেন, আমি আগে বলেছি, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এমন এক কোরআন তোমাদেরকে দিয়েছি, তা হচ্ছে সারা পৃথিবীর বুকে যত নিয়ামত তোমরা দেখতে পাও, সমস্ত নিয়ামতের চাইতে সবচাইতে বড় নিয়ামত। এই নিয়ামত স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। সেই কোরআনের আমরা পরিচয় সম্পর্কে আর একটু বিস্তারিত জানবো। আল্লাহ তাআলা বলেছেন, কোন কিতাব তোমাদেরকে দান করেছি? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, ও কোরআন, কে তোমাকে নাজিল করেছেন? তাহলে এই প্রশ্ন যদি কেউ করে, কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না বলেন তো? কোরআন অবশ্যই এর উত্তর দিতে পারবে। কেউ যদি কোরআনকে বলে, ও কোরআন, কে তোমাকে নাজিল করেছে? কোরআন তার প্রশ্নের জবাবে বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুউচ্চ আসমান আর এই বিস্তৃত জমিন যিনি সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে? এই প্রশ্ন যদি কোরআনকে করা হয়, কোরআন তার উত্তরে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি নাজিল হওয়ার আগে লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলাম। এরপর যদি বলা হয়, ও কোরআন, তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন তার জবাব বলে, وآمنوا مما نزل على محمد وهو الحق من ربهم। ঈমান আনো সেই জিনিসের উপর যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে। অন্য জায়গায় এর জবাব পাওয়া যায়, আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে আল্লাহু আকবার।
অতীব বরকতপূর্ণ সেই সত্তা যিনি তার বান্দার উপরে ফুরকান নাযিল করেছে। জোরে সুবহানাল্লাহ। আমি আগেও বলেছি, কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের আরেকটি নাম হচ্ছে ফুরকান। এরপরে যদি বলা হয়, বুঝলাম সবই, তুমি আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব, তুমি নাযিল হওয়ার আগে ছিলে লাওহে মাহফুজে তুমি সংরক্ষিত ছিলে, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছো। এবার বলো তুমি কোন মাসে তুমি নাযিল হয়েছো? এই প্রশ্ন যদি করা হয়, কোরআন তার জবাবে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসে আমার এই পৃথিবীতে সর্বপ্রথম আগমন হয়েছিল। এরপরে যদি বলা হয়, বুঝলাম তুমি রমজান মাসে নাযিল হয়েছো, তাহলে বলো সেটা দিন ছিল নাকি রাত ছিল? দিন ছিল নাকি রাত ছিল? কোরআনুল কারীমের জবাব বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কদরের সম্মানিত সেই রাতে কোরআনুল কারীম নাযিল করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম সবই, এবার বলো তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্য কি, তোমার মিশনটা কি বলো? কোরআনুল কারীম তার জবাবে বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম বলেন, আমার মূল উদ্দেশ্য হলো মানুষগুলোকে পুঞ্জীভূত অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকা মানুষগুলোকে টেনে বের করে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আমি কোরআনুল কারীম নাযিল হয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীম নাযিল হয়েছে কিসের জন্য? মানুষ আছে অন্ধকারের মধ্যে, এই অন্ধকারের মধ্যে থেকে টেনে বের করে কোরআন নিয়ে আসবে আলোর দিকে। এরপরে যদি বলি, ও কোরআন, এই আলোর দিকে আসলে আমাদের ফায়দাটা কি হবে, লাভটা কি হবে, তুমি যদি বলে দাও তাহলে আমাদের জন্য সুবিধা হয়। কোরআন তার জবাবে বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআনকে যদি মেনে চলো, এই কোরআনের যদি আইন তুমি মেনে চলো, নিজের জীবনে মানো, সামাজিক জীবনে মানো, পারিবারিক জীবনে মানো, রাষ্ট্রীয় জীবনে যদি তোমরা এই কোরআনের আইন তোমরা মেনে চলো, তাহলে তোমাদের ফালা ইয়াখাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না। কিসের ভয় থাকবে না? চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, ছিনতাই, এই সমস্ত ভয় থেকে তোমরা বেঁচে যাবে, এই সমস্ত ভয় তোমাদের থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও তোমাদের থাকবে না। শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এই সমস্ত চিন্তাও তোমাদের থাকবে না। কোরআনের সমাজে তোমাদের সমস্ত সব কিছুর নিশ্চয়তা দেওয়া হবে, সব জিনিসের গ্যারান্টি তোমাদের দেওয়া হবে। তোমাদের চিন্তা থাকবে না, তোমাদের কোনো ভয়ও থাকবে না। এবার যদি প্রশ্ন করি, ঠিক আছে বুঝলাম সবই, ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? আমরা তো বনের কোনো পশু নই, আমাদের রাজনীতি, আমাদের পৌরনীতি আছে, সমাজনীতি আছে, কলকারখানা আছে, আমাদের স্ত্রী পরিবার আছে, তোমার মধ্যে ওগুলো আছে নাকি বলো? কোরআন বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমার ভিতরে শুধু রাজনীতি নয়, অর্থনীতি নয়, যুদ্ধনীতি নয়, শিক্ষানীতি নয়, তোমার জীবনে যা কিছু প্রয়োজন, ইহকালে যা কিছু প্রয়োজন, পরকালে যা কিছু প্রয়োজন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআন আমার 30 পারার মধ্যে আমার বুকের মধ্যে খুলে খুলে রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র রাজনীতি নয়, পৌরনীতি নয়, সমাজনীতি নয়, চিকিৎসা বিজ্ঞান নয়, সব কিছু আমার সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। জয় বলি সুবহানাল্লাহ। তবে এই কোরআন বিজ্ঞানের কোরআন, তাই বলে বিজ্ঞানের বই এটা কিন্তু নয়। যে কোরআনের মধ্যে দর্শন আছে তাই বলে এটা দর্শনের কোনো কিতাব নয়। এটা তাহলে কি? এটা সমস্ত নীতিমালা, নীতিগ্রন্থের নাম হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলে ঠিক কিনা? আজকে আমরা এই কোরআনটাকে না বোঝার কারণে, না পড়ার কারণে আজকে আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রত্যেকটা ঘরে ঘরে আছে, প্রত্যেকটা বাড়িতে একটা নয় ডবল ডবল কোরআন আছে। অথচ এই ডবল ডবল কোরআন পড়ার ডবল ডবল মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে কোরআন এসেছিল মানুষকে হেদায়েত করার জন্য। আমরা দুঃখের বিষয় হলো সত্য যে আমরা এই 95% মুসলমানের বাংলাদেশে আমরা 80% লোক কোরআন শরীফ পড়তেই জানি না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখা যায় প্রত্যেকটা বাড়িতে আমরা মনে করছি এই কোরআন এসেছে শুধুমাত্র তাবিজ বানানোর কিতাব হিসাবে, ঝাড়ফুঁক করার জন্য এই কিতাব এসেছে। এই কিতাব আমরা শুধুমাত্র হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য এই কোরআন পড়ে একটা ফু দেওয়ার জন্য যাই, তারপরে তাবিজ বানায় রেখে তাবিজ ভরে গলায় ঝুলাই, আমরা মনে করছি এই কোরআন এই জন্য এসেছে। কিন্তু আল্লাহ তাআলা এই জন্য কোরআন দেন নাই। আল্লাহ বলেছেন মানুষ জাতিকে হেদায়েতের রাস্তায় উঠায়া, মানে অন্ধকারের পথ থেকে নিয়ে আলোর পথে আনার জন্য এই কোরআন আমি নাযিল করেছি। অথচ আমরা কোরআন থেকে অনেক অনেক দূরে মানে চলে গেছি, যার কারণে আমরা কোরআন থেকে সঠিক হেদায়েত পাচ্ছি না। কথা বলেন ঠিক কিনা? ভাঙাচোরা ভাবে আমি আপনাদের সামনে কুরআনের পরিচয় সম্পর্কে জানালাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী, আল্লাহ তাআলা যেন আপনাদের জেহেন থেকে তা মুছে ফেলে দেয়। কোরআন থেকে আমি কোরআনকে নিজের জীবনের ধারক বাহক হিসাবে মেনে নিয়ে কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করার মতো আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।